চলো না যাই একটু সর্ষের খেতে।
আপনি এখান থেকে যাবেন?
কেন যাব? ওরে পিরিতি জানে না ভেওয়া ব্যাং, ও সে আও বোঝে না বাও বোঝে না, ডাকে শুধু ঘ্যাঙর ঘ্যাং। পিরিতি জানে না ভেওয়া ব্যাং, ও সে আও বোঝে না বাও বোঝে না, ডাকে শুধু ঘ্যাঙর ঘ্যাং। ও ও পিরিতি জানে না ভেওয়া ব্যাং। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কেন, আপনার সমস্যা কোথায়? কোথায় যায় না যায় সেটার জন্য আপনার লাভ কি?
খুব সুইট চেহারাটা তোমার। আমার না এই জায়গাটা লাগছে, বিষ মাখানো তীরের ফলা খচ্চাত করে গেছে।
আরে আপনার বয়স হয়ে গেছে, তা আপনার মুখের কথা ঠিক হয় নাই।
ওদের বয়স একটা ব্যাপার নাকি? বয়স তো পুরুষের জন্য কিছুই না। হ্যাঁ, বয়স ছাপাও তো তোমরা। আমার নাকি দাড়িটাই পেকেছে, আর কি হয়েছে?
আপনি পথ ছাড়বেন? আমাকে যেতে দিবেন?
এখন আমি যদি তোমাকে বলি I love you, তুমি কি উত্তর দিবে?
আরে বুড়া কয় কি, বুড়া জোয়ান মেয়ে দেখলে I love you বলতে ইচ্ছা করে, তাই না?
আচ্ছা এই শোনো, তোমাকে নিয়ে যদি আমি কোনো ডেটিং এ যাই, তুমি যাবে?
কেন যাব তোমার সঙ্গে একটু শুনি তো।
শোনো, তোমাকে না আমার খুব পছন্দ হয়েছে, চলো না একটু যাই, দুজন একটু সময় কাটাই আর কি।
কিন্তু তোমাকে যে আমার পছন্দ হয় নাই। এই আপনি আমার পথ ছাড়বেন?
নো।
আমি কিন্তু আপনার নাতনিকে বলে দেব।
নাতিনকে?
ও চিনছো না তুমি কে? ওই যে রিপন তোমার নাতিন।
রিপনকে?
আপনার নাতি।
নাতি? ওই শালির সাল, ও আমার কিচ্ছু করতে পারবে না। ওকে বলে তুমি কি করবা? হ্যাঁ শোনো, তার চাইতে ভালো ও তো আর এখানে নাই, তুমি আর আমি দুজন একটু রিল্যাক্স করি। চলো না যাই একটু সর্ষের খেতে।
আপনি এখান থেকে যাবেন?
কেন যাব?
আপনার সমস্যাটা কোথায় বলেন তো?
হ্যাঁ, আমার সমস্যা কিছুই না, তুমি যদি আমার কথা রাজি না হও, আপোষে না হলে তো জোর করে একটা কিছু হতেই পারে।
আপনি আমাকে জোর করে কোনো কিছু করতে পারবেন না। থাকেন, আমি যাচ্ছি।
<laughs> এই মেয়ে আমাকে চেনে না। ওরে আপোষেতে কাজ না হলে জোর করিয়া ধরে তারে এমন যাতা যাত গো, জীবনে যেন ভুলিতে না পারে। ওরে এমন যাতা যাত গো, জীবন সে ভুলিতে না পারে। এই আপোষেতে কাজ না হলে জোর করিয়া ধরে তারে এমন যাতা যাত গো, জীবনে যেন ভুলিতে না পারে তারে এমন।
কি হয়েছে?
কি হবে, কিছুই হয় নাই। তোমার যে একটা দাদা আছে না, আমাকে যাইতে আসতে সবসময় ডিস্টার্ব করে। কি আর বলবো এগুলো কথা তোমাকে? তার জন্য তো বাইরে বের হয়ে শান্তি নাই। এমন করে কিসের জন্য? তুমি নিষেধ করতে পারো না তাকে?
আমার দাদা?
হ্যাঁ, তোমার দাদা।
দাদা গেলে যাই কোনে, কি কথা কয় তুই কথা কয়, আর দাদা সমস্যা কি?
সেটা যে তুমি জিজ্ঞাসা করো কি সমস্যা।
দাদি মরেছে 20 বছর আগে, এই যে কয় একটা বিয়ে করো বিয়ে করো, তা করবি না, ও খালি ইয়াং মেয়ের পিছনে পিছনে ফুসফুস করে। আচ্ছা দাদা তোমার গায়ে হাত মাত দেয় নাই তো?
গায়ে আবার হাত দেয় নাই, দিছে তো।
কও কি?
হ্যাঁ, যা জিজ্ঞাসা করো তুমি।
শালা কোনে যে আজকে পাবো তো লুচ্ছে ঠিক করবো আজকে। কোন জায়গা তোমার গায়ে হাত দিছিল? কোন জায়গাতে?
ওই মরে
কোন জায়গায় হাত দিছিলে?
এখানে হাত দিছে, এখানে হাত দিছে, সব জায়গাতে হাত দিছে।
ও কি আর কোন কোন জায়গায় হাত দিছে?
তোমাকে দেখাতে হবে সেটা।
শালা আজকে জেনে আসুন শালা মারেই ফেলবো আজকে। তুমি বাড়ি যাও। দাদা শালা বাচ্চা রাখা বাড়া আজকে, শালা তোর বুড়িয়ে কেন শালা ভীম ধরে মিরাতি। এই দাদা বাড়া, শালা গলা শুনে টের পাচ্ছ নাকি না?
কিরা রে, কি আছে তোর?
এই তুমি পাইছো নাকি?
হ্যাঁ,
পাইছো নাকি তুমি?
একটু ঠান্ডা হ, আস্তে কথা ক।
এ ঠান্ডাও লাগবে কে? শালা দাদি মরেছে শালা 20 বছর, শালা কোথায় একটা বিয়ে করো, ও তুমি বিয়ে করবে না, এ মিলের পিছনে ও মিলের পিছনে সুকার বিরাম হয়েছে তোমার না?
আচ্ছা তোর কোন রগে টান লাগেছে সত্যি কথা কত?
তুমি টের পাচ্ছ না? টেলিভিশন ভাঙবো না দাদা, তখন বুঝবে না তুমি।
ওই লেগে কাদার লিয়ে আইছি, জাগা মতো এমন পিপি মারবো না রে শালা, গলা দেবো না সব।
হ্যাঁ দাদা শোনো, তুমি কিন্তু মুরব্বী, এই জন্য কিন্তু তোমার গায়ে হাত দিচ্ছে না। তুমি পুণ্যি কি কইছাও?
পুণ্যি কিটা রে?
হ্যাঁ ও যখন হেনে হাত দিছাও হনে হাত দিছাও, তখন তো তুমি নাম শুনে জিজ্ঞেস করো না।
পুণ্যি কিটা?
হ্যাঁ এর নাম কইছা তুমি সব ভুলে গেছাও।
আরে শালা, আমি তো দিনের ভিতর সব সব পুণ্যি লারি, ও কোন পুণ্যের কথা করছিস?
তুমি আসলেও ভালো হবে না তুমি দাদা। তুমি কোন পুণ্যের কথা করছো এরা বুঝতেছ না। লাল ড্রেস পরা সেরি ধন রাস্তার কাছে তখন কুতু কুতু দিলে তখন তো তোর ভালো লাগলে।
ও লাল ড্রেস পরাটা। এ শোন মাল একখান শোন, আসলে পছন্দের জিনিস শোন।
আল্লাহ কি বাইরেই নাকি?
লাফাইস নে, আমার কাছে লাফায় লাভ হবে না শালা। জীবনে একবার মুসলমান লিছে শালা, আমি আবার দিয়ে দেবো না।
আচ্ছা মানুষ হবে না দাদা,
আমি তো মানুষই হে, তুই কি কবু সেই কথা কর। লাফা লাফা তো কাদার লাতে হয়ে আইছিস, আমি কি করলাম?
তোমার সাথে কি ওর যায়? তুমি ধরবে তোমার মধ্যে একটা বুড়িয়ে মেয়ে লোক, তুমি গেছো ইনসানি পিছনে করো।
এ শালা বাজারে বেগুন কিনবে গেলেও তো শালা টিপে দেহে শক্ত থাকে না হে। এ
তুমি আসলে ভালো হওয়ার লোক না, তোমার চোদন না খালি তুই ভালো হবে না।
কে রে, তুই না বড় হয়ে গেছিস, তুমি গায়ে হাত দিলু?
তোমার গায়ে হাত দেবো লাগে কি হয়েছে?
এ শালা, তুমি গায়ে হাত দিলু কে?
তুমি যখন আমার জিনিসের গায়ে হাত দাও তখন তো খুব ভাল লাগে।
এ জিনিস কি তোর রেজিস্ট্রি করা? এ তুই ঘরে আটকা রাখতে পারিস কি?
তোমার রেজিস্ট্রি করা, তোমার রেজিস্ট্রি করা।
রাস্তাঘাটে সারিস কি কাবে?
হ্যাঁ,
রাস্তাঘাটে সারিস কে? এই শালা কেমন মার দেবো না দেইছে রে, শালার পিছি গলা দেবো রে।
রাস্তাঘাটে ছাই কি হয়েছে? তুমি কি হয়েছে? কি
এ শালা তুই তুই কি মনে করছিস?
কি হয়েছে?
আচ্ছা, তোমাদের মারামারি করার কি দরকার ছিল বলো তো?
হয় মারামারি তো দরকারই ছিল না, তুমি যদি তখন রাজি হইতে কেউ টেরই পেতে না, মারামারি হইতে না।
শালা দাদা তুমি গোল আবার শালা রং সাইডে যাচ্ছ।
কি করবো তুই?
শালা কুটিয়ে কিন্তু এবার ডায় হাত দেখিলে মনে কিন্তু।
হ্যাঁ আটটা আগে লড়া রে। ইস ইস শালা শালা এমন জোরে বাড়ি মারছে রে। ও
শালা তুমিও কি কম ছাড়ছাও?
শালা তুমি কি কম সারিসাও? শালা ভাই এই জুয়েন সালপেলকে মাথায় মারে।
ও ও
ভাই আপনি কি ডা?
আমি পূর্ণিমার ভাই। পূর্ণি যে সাল দেখতে আইছিল না, সেই সাল রাজি হয়ে গেছে। এই যে সামনে শুক্রবার দিন আমার বোনের বিয়ে, আপনারা সবাই আইসেন।
দাদা শালা বেইমান,
শালা আসলেই বেইমান। শালা কইছিলাম যে চল যাই, কেউ টের পাবে না।
শালা তুই আমার মতো মাসুম বাচ্চা, শালা তুই ককালু, শালা বেইমানের জাত, তোর ভাতার দিন অ্যাক্সিডেন্ট হয় মরে যায়, তুই বিধবা হবু।
এই থাম, শগুনের দোয়ায় কখনো গরু মরে না। তোকে বিয়ে করবো আরেকজনের বোনাস নিব নাকি আমি?
শালা
শালা দাদা ও কি হয়ে গেল?
যা করলে তো ভালোই করলে,
শালা সব তোর দোষ,
আমার দোষ শালা, তুমি আমার হাত কান ভাঙি দাও শালা।
শালা আমার মাথা ভাঙি দিস তুই।
এই আমি না বুড়ে মানুষ, মাঝে মাঝে স্বপন দেখেই কাটাবের পারবো না, তোর কি হবি নি?
আমি কি করবো শালা?
মর গা তুই শালা।
তুই বল।
শালা আমার হাত কান ভেঙে দিল।
শালা এত বড় শালা বয়স হয়েছে, শালা বিয়ে করে না শালা।
যা শালা,
শালা তুই তারপরে বালের পর তুমি শালা হাত বাড়াও।
শালা নিজেও খাইলে না আমাকেও খাবার দিলে না।
এ শালা তোর ছিল যে খাবির বাদলাম,
এ যা শালা যা, শালা আজ বাড়ির দুঃখ না শালা।
তুই শালা বাড়ির যাসনি।
না বাড়ি যাবি না শালা।